সাম্প্রতিককালে দিল্লিতে অনুষ্ঠিত শান্তি চুক্তির পরিপ্রেক্ষিতে দুটি বৃহত্তম উগ্রবাদী দল এনএলএফটি এবং এটিটিএফ এর নেতৃত্বরা জম্পুইজলায় টিএসআর হেডকোয়ার্টারে আত্মসমর্পণ করেছেন এবং রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার এই সমস্ত আত্মসমর্পণকারী জঙ্গিদের জন্য আড়াইশো কোটি টাকার প্যাকেজ ঘোষণা করেছেন। এবং এই প্যাকেজ থেকে একটা বিষয় স্পষ্ট যে উগ্রবাদীরা যারা স্বাভাবিক জীবনে ফিরে এসেছে তাদের জন্য কেন্দ্রীয় সরকার যথেষ্ট চিন্তিত এবং তাদের সার্বিক উন্নয়ন নিয়ে যথেষ্ট লড়াই সংগ্রাম করতে চাইছে। তাই তাদের জন্য তড়িঘড়ি আত্মসমর্পণের ব্যবস্থা করা হয়েছে এবং আড়াইশো কোটি টাকার প্যাকেজ ঘোষণা করা হয়েছে। কিন্তু সবচেয়ে মৌলিক প্রশ্ন হচ্ছে, এই সমস্ত উগ্রবাদী নেতৃত্বরা যারা এতদিন উগ্রবাদী দলের নেতৃত্ব দিয়েছেন, আজ তারা স্বাভাবিক জীবনে ফিরে এসে সমাজ সেবায় নিজেদের নিয়োগ করতে চাইছেন। তবে এ বিষয়টা অত্যন্ত চাঞ্চল্য সৃষ্টি করেছে যে উগ্রবাদী দলের নেতৃত্বরা আজ সরাসরি রাজনীতিতে অংশগ্রহণ করতে চাইছে। তথাকথিত উগ্রবাদী নেতৃত্বরা যদি রাজনীতিতে অংশগ্রহণ করে তবে তারা কোন দলে অংশগ্রহণ করবে? বিজেপি, আইপিএফটি, তিপ্রামথা, সিপিএম কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে কি কি যুক্ত হবে নিয়ে বিজেপি দলের তরফ থেকে যথেষ্ট আশঙ্কা ব্যক্ত করা হয়েছে যে এই সমস্ত নেতৃত্বরা বিজেপি দলের সহযোগী হিসেবে বিজেপি দলকে সমর্থন করে যাবে। কারণ কারণ উগ্রবাদী দলের প্রতি ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার যথেষ্ট সহনশীল মনোভাব দেখাচ্ছেন। তাই অনেকে ধারণা করছেন যে, তবে ইতিমধ্যে গুঞ্জন শোনা যাচ্ছে যে আত্মসমর্পণকারী জঙ্গি নেতৃত্বরা রাজ্যের জাতীয় দলগুলির সঙ্গে কোনো ধরনের রাজনৈতিক যোগসূত্র স্থাপন করবে না, কিংবা সরাসরি বলা যায় যে আঞ্চলিক রাজনীতির প্রতি ভরসা রাখেন তথাকথিত সেই সমস্ত উগ্রবাদী নেতৃত্বরা। রাজ্যের তথাকথিত উগ্রবাদী নেতৃত্বরা যদি রাজনীতিতে প্রবেশ করে তবে কোনো জাতীয় দলে অংশগ্রহণ করবে না কিংবা রাজ্যের অন্যতম আঞ্চলিক শক্তি আইপিএফটি দলও যোগদান করবে না। তারা সরাসরি এডিসির বর্তমান শাসক দল তথা তিপ্রামথা দলে যোগদানের মাধ্যমে এ রাজ্যে তিপ্রামথাকে প্রতিষ্ঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। তাই অনেকে আশঙ্কা করছেন যে তথাকথিত সে সমস্ত উগ্রবাদীরা বিজেপি দলে কোনো জায়গা পাবে না, তাই তিপ্রামথা সহ অন্য কোনো রাজনৈতিক দলে যোগদানের জন্য আবারও সমস্ত বিস্ফোরক মন্তব্য শুরু করে দিয়েছেন।